Hello guys, assalamu alaikum. Myself Jihad Hossain and welcome to another vlog. Guys, এই ভিডিওটি হবে বাংলাদেশ মেট্রো রেলের। তো গাইস, এই ভিডিওটি আমার আগে করা ছিল, এখন এডিট করে আপলোড দেব। তো গাইস, আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং যারা যারা আমার পেজে নতুন হয়ে থাকবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং যারা যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন। তো গাইস, let's go.
Guys, আমি আমাদের গলিতে এখন যাচ্ছি রাস্তায়, যাচ্ছি রিক্সা দিয়ে। আপনারা ভিডিওটি দেখতে থাকেন প্লিজ গাইস, অনুরোধ রইল। ভিউটা অসাধারণ। চলে আসলাম দোয়েল চক্করের সামনে, এখন যাব মেট্রো স্টেশনের সামনে, যে উপরে মেট্রো যাবে। এখন যাচ্ছি ওপরে, আপনারা দেখতে থাকেন। চলে আসলাম ভিতরে, ভিতরটা একটু ভিডিও করে নিয়েছি, দেখেন। আর গাইস, আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করেন না। টিকিট নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি ভিতরে। টিকিট নিয়েছে 90 টাকা করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উত্তরা। আপনারা দেখতে দেখেন এখানে অনেক ক্রাউড, আল্লাহ জানে ভিতরে বসতে পারবো নাকি দাঁড়িয়ে যেতে হবে। মেট্রোর ভিতরে চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। ব্লগটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, এখানে অনেক ক্রাউড দেখেন। এখানে বসার মতো জায়গা নাই, তাই আমি দাঁড়িয়ে যাচ্ছি। অনেক ক্রাউড, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল গাইস। আমি একটু ভিডিও করে নিচ্ছি, আমাকে দেখেন। অবশেষে
অবশেষে গাইস বসার জায়গা পেলাম, তো আপনারাই দেখতে থাকেন।
অসাধারণ। তো গাইস, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অসুস্থ, তার জন্য ভয়েস দিচ্ছি। তো ভিউটা অসাধারণ, তার জন্য একটু মিউজিক অন হয়ে যাক।
कहीं किसी भी गली में जाऊं मैं, तेरी खुशबू से टकराऊं मैं हर रात जो आता है मुझे वो ख्वाब तू, तेरा मेरा मिलना दस्तूर है तेरे होने।
চলে আসলাম উত্তরা, এখন বের হচ্ছি, আপনারা দেখতে থাকেন। এখানে ক্রাউড বেশি, তার জন্য একটু সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছি। যাচ্ছি, কার্ডটা দিয়ে দিলাম, এখন যাচ্ছি। মেট্রো থেকে নেমে বাইরে এসে একটা অটো নিয়ে নিলাম, এখন অটো দিয়ে যাচ্ছি দিয়াবাড়ি লেক পার্ক। আমি একটু ভিডিও করে নিলাম। চলে আসলাম দিয়াবাড়ি লেক পার্ক। আসার পরে এখানে বৃষ্টি শুরু হলো। আমার মামা সবাইকে আইসক্রিম নিয়ে দিল, এখন আইসক্রিম খাচ্ছি, বৃষ্টি কমে গেছে। চলে আসলাম লেকের সামনে। এই যে একজন ভাই ছবি তুলছে, আপনারা দেখতে থাকেন। ভিউটা অসাধারণ আজকে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি।
এখানে অনেকগুলো বোট আছে, এটাতে যাওয়ার জন্য 200-300 টাকা লাগে। আমি যাবো না, তার জন্য একটু হাঁটাহাঁটি করছি। আপনারা দেখেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন গাইস, এবং পেজটাকে ফলো দিয়ে লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আপনারা দেখতে থাকেন। একটু রেস্টুরেন্টের ভিতরে এসে বললাম ছবি তোলার জন্য, যে পাকনে রেস্টুরেন্ট, ছবি তুললাম, আপনারা দেখেন। এই যে রেস্টুরেন্টটি সুন্দর আছে, আপনারা দেখতে থাকেন। চলে যাচ্ছি উত্তরা থেকে, আপনাদের সাথে যাওয়ার পরে দেখা হবে। চলে আসলাম পুরান ঢাকা ওয়ান স্টার রেস্টুরেন্টে, এখানে কিছু খাওয়া দাওয়া করব। ভিতরে চলে আসলাম, দোতলায় খাবার অর্ডার দিয়েছি। এসে পড়লো খাসির হালিম, তার সাথে নান। সবার খাওয়া দাওয়া চলছে। হালিমটা অনেক মজা ছিল, সবার খাওয়া দাওয়া শেষ। এখন এসে পড়লো চা। চাটা ঠিক আছে, কিন্তু চাটা একবারেই ঠান্ডা, ভালো লাগেনি। খাওয়া দাওয়া শেষ করে নেমে গেলাম, এখন যাচ্ছি বাসায়। আপনাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং পেজটাকে ফলো দিয়ে যাবেন। বাই।